প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্র এখন আপনার নিকটবর্তী শহর শ্যামপুরে। চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ দেশের উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে কোটরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির শ্যামপুর মণ্ডলপাড়া অফিসে এই প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্রের শুভ উদ্বোধন হয়। শ্যামপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মৃন্ময় মান্না ফিতে কেটে এর শুভ উদ্বোধন করেন। এছাড়াও এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোটরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজার মহেন্দ্রনাথ বেরা, সমিতির পরিচালন কমিটির সভাপতি রবীন্দ্রনাথ বেরা, সম্পাদক নির্মল মাল। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কৌশিক তালুকদার। এছাড়াও উপস্থিত ছিলেন রাধাপুর কোঅপারেটিভ পরিচালন সমিতির সম্পাদক অনাথবন্ধু বাগ, শ্যামপুর এক নম্বর ব্লক আত্মা সভাপতি কৌশিক মাইতি। উদ্বোধনের দিনেই স্থানীয় ওষুধ ক্রেতাদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যায়। তবে অনুষ্ঠান মঞ্চে শিক্ষক, সমাজসেবী ও শিল্পী নির্মল বেরার বাঁশির সুরের মূর্ছনায় আপ্লুত ও আবেগময় হয়ে ওঠেন সবাই।